Hello guys, welcome back to my channel, welcome to a new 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 vlog. তো আজকে হচ্ছে 21শে এপ্রিল। তো আজকে আমি ভ্লগটা শুরু করছি, এখন বলতে পারো একটার বাজছে। তো আজকে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান আছে। কিসের অনুষ্ঠান তোমাদের মনে হচ্ছে? আজকে RYCS এর একটা অনুষ্ঠান রয়েছে। RYCS কে তোমরা সবাই চেনো, Rajdeep Yoga and Cultural Society. তাদের প্রতিষ্ঠা দিবস ছিল 19শে এপ্রিল। যেহেতু 19 তারিখটা উইকডেজ পড়ে গিয়েছিল, তাই জন্য আজকে সেই প্রতিষ্ঠা দিবস পালন হবে। তো আগের বারও তোমরা যারা যারা ভ্লগটা দেখেছিলে তো তারা জানো আমাদের এই বাড়ির সামনের উঠোনেই সেই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল। তো আজকেও সবাই আসবে, সব কিছু হবে, তোমরা সবটা দেখতে পাবে ব্লগের থ্রু দিয়ে। তো দেখতে থাকো। আমি তো খুব এক্সাইটেড থাকি যে RYCS এর কোনো প্রোগ্রামের ক্যাপচার করার জন্য। I hope তোমরাও খুব এক্সাইটেড থাকো। তো দেখতে থাকো, আর বকবক করছি না, আমি একটু বাদে লাঞ্চ করে রেডি হয়ে নেবো, কারণ আগেও তো প্রস্তুতি পর্ব থাকে।
কারণ সবাই
তো সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব, তো দেখতে থাকো তোমরা।
দেখতে পারো ফুললি রেডি হয়ে গেছি। তো একটুখানি সময়ের মধ্যেই স্যার এবং ম্যাম এবং বাকিরা সবাই চলে আসবে। তো ওনারা সব চলে আসলে তারপর দেখাচ্ছি কি কি হচ্ছে, তো দেখতে থাকো।
তোমরা সবাই জানো যে প্রোগ্রাম শুরুর আগেও একটা প্রস্তুতি পর্ব থাকে। তো ম্যাডামের তত্ত্বাবধানে অর্গানাইজেশনের সমস্ত সদস্য সদস্যরা সেগুলোই করছিল মন দিয়ে। আর আমি ঘর থেকে চেঞ্জ টেঞ্জ করে এবার ফাইনালি বাইরে যাচ্ছি।
বাইরের ইয়েটা দেখাচ্ছি, কিন্তু ওখানে আসলে আমি বেশি কথা বলতে পারছি না, কারণ ওখানে মাইকে কথা হচ্ছে, তো সেই জন্যে। তো তোমাদের বাইরের এরপর অনুষ্ঠান এক্ষুনি শুরু হয়ে যাবে, তো ওটাও দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো।
আমাদের সংস্থার কর্ণধার প্রতিষ্ঠাতা সম্পাদক সুদীপ্ত বিশ্বাস বললেন যে 19শে এপ্রিল ফ্রাইডে পড়েছে, অর্থাৎ ওয়ার্কিং ডে, অনেকেই আসতে পারবেন না সদস্যরা, আমাদের মন খারাপ হয়ে যাবে, তাদের বাদ দিয়ে আমরা যদি উৎসব করি ভালো লাগবে না। তাই দুদিন পেছিয়ে দিয়ে আজ 21শে এপ্রিল, আজ সানডে, অনেকেই কর্মবিরতি আছে, অনেকে ফ্রি আছেন, তাই আজ আমরা এখানে ব্যবস্থা করেছি। এখানে মানে কিন্তু আর শ্রীরামপুরে নয়, আমরা চলে এসেছি কোন্নগরে আমাদের এক সদস্যার বাড়িতে।
এখনো শুরু হয়নি, আর দেখতেই পারো ম্যাডাম বসে রয়েছেন এখানে। ম্যাডামকে আজকে খুবই সুন্দর লাগছে, রোজই লাগে না, রোজই লাগে। আর এখানে এখন ব্যানার টাঙানো চলছে, সেই প্রস্তুতি পর্ব চলছে, দেখতে পারো।
তোমরা হয়তো অনেকেই জানো, আবার অনেকে জানো না, সুদীপ্ত স্যার এবং রেবা ম্যাডাম অর্গানাইজেশনের সাথে সাথে অনেক রকম কাজের সাথে যুক্ত, যেমন স্পোকেন ইংলিশ শেখানো, ফিজিওথেরাপি ট্রেনিং, এছাড়াও যোগাও শেখান স্যার। তো তোমরা যারা যারা ইন্টারেস্টেড যোগাযোগ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই করে যোগাযোগ করে নিও।
আর সেই শিব মন্দিরের পাশেই আছে বিরাট অঙ্গন, সেই অঙ্গনে ব্যানার্জি বাড়ির বিরাট অঙ্গনে আমরা একত্রিত হয়েছি রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির সদস্য সদস্যরা। জানা আজকের অনুষ্ঠানের সভাপতি হন, এটাই আমার ইচ্ছা। আমি আজকে তার নাম, এই সংস্থার কর্ণধার, একটু আগে তার সম্পর্কে বলেছি, প্রতিষ্ঠাতা সম্পাদক সন্তোষী সুদীপ্ত বিশ্বাস। তার পাশে বসে রয়েছেন আজকের অনুষ্ঠানের মূল ব্যবস্থাপক অশেষ ব্যানার্জি, যার সম্পর্কেও বললাম।
সন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সবাই সুখে থাকুক, সবাই নীরোগ থাকুক, সকলের ভালো হোক, কেউ যেন দুঃখ না পায়। নমস্কার।
উপকারী সহযোগী ম্যানেজিং কমিটির সদস্য সুরজিৎ মুখার্জিকে আহ্বান করছি, তিনি একটু তিলক প্রদান করুন মাঙ্গলিকভাবে। আপনি মন্ত্র বলে তিলক প্রদান করবেন। প্রথমে শঙ্করশ্রী সুদীপ্ত বিশ্বাস।
পুষ্টং করিষ্যিণীং ঈশ্বরীং সর্বভূতানাং তামিয়পয় শ্রিয়ম।
সুদীপ্ত বিশ্বাসের উদ্দেশ্য ছিল, যদি উদ্দেশ্যটা তার ক্লাস 8-এ পড়া জীবন থেকেই স্বামীজির আদর্শকে সামনে রেখে যথাসাধ্য সমাজের জন্য করছিলেন। তিনি যখন ক্লাস 8-এর ছাত্র তখন থেকে। আমার অনুরোধ, এই বই থেকে 4-5 লাইন করে, আমি যাদের যাদের নাম বলবো তারা 4-5 লাইন করে ক্রমান্বয়ে যদি একটু পাঠ করে শোনান তাহলে ভালো হয়। তার আগে
সারাদিন তার কাছে লোক আসছে, নানান প্রশ্ন তাদের। স্বামীজি সব প্রশ্নের উত্তর দিচ্ছেন।
থেকে স্বামীজি ধর্ম প্রসঙ্গ করে চলেছেন, জল পর্যন্ত খেতে পারেননি।
লোক
তৃতীয় দিন রাত্রে সবাই চলে যাবার পর একটি গরিব লোক এসে।
না, তোমার তৈরি রুটি আমায় দাও, আমি তাই খাবো। লোকটি শুনে ভয় পেল। রাজা যদি জানতে পারে যে সে চামার হয়েও সন্ন্যাসী।
ভেতরের কয়েকজন ভদ্রলোকের নজরে পড়ল স্বামীজি চামারের হাত থেকে খাবার নিয়ে খাচ্ছেন।
এর মধ্যে মাঝে মাঝে যে ডিভাইন ডিসকাউন্ট।
তারা এসে। এই বনের মধ্যেই একটা গাছে ভাবতে
কখনো ভাবতে লাগলেন, হয়তো সে ফিরবে।
মহীশূরের মহারাজের ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠেছে। অন্যদের মতো মহীশূর।
এখন কেক কাটিংয়ের মাধ্যমে রাজদীপ যোগা অ্যান্ড কালচারাল সোসাইটির প্রতিষ্ঠা দিবস সেলিব্রেটেড হচ্ছে। আর কেকটি দিয়েছেন স্যারের ফিজিওথেরাপির এক student।
to Rajdeep, happy birthday to Rajdeep.
কুসুমে চরণ চিহ্ন দিয়ে যাও, শেষে দাও দাও মুছে।
নব আনন্দে জাগো আজি, নব রবি কিরণে।
এনেছি তোমার তরে, ফুলের মুকুট নয় তো এ যে কাঁটায় আছে ভরে, নিদারুণে অলঙ্কার সইব কেমন করে। ছুটে গিয়ে
পুরুষ শ্রেষ্ঠ স্বামী বিবেকানন্দ।
সংস্থান ওখানে সুরজিৎ বাবু আপনি যান, যারা যারা পেয়েছেন তারা একটু থাকবেন। কল্যাণবাবু আপনি একটু যান।
বিকি আমাদের পুরনো, আমি একটু আগে বলেছি না যে অনেক দিনের কাজ দেখার পর এটা দেখে না আমি অবাক হয়ে গেছি, একটা ছোট্ট ছেলে তখন সেভেনে পড়ে, সেই থেকে আস্তে আস্তে চোখের সামনে আমাদের বড় হচ্ছে। আমার মাঝি সম্পর্কে বলতে গেলে অনেক কথা। 16 বছরের পুরনো স্টুডেন্ট আমার, 16 বছর আগে, এর আগে সার্টিফিকেট পেয়েছেন তারা একটু চলে যান। কল্যাণবাবু আপনি একটু চলে যান, পাচ্ছেন স্যারের হাত থেকে।
তোমরা এখন দেখতেই পাচ্ছ রাজদীপের পক্ষ থেকে কিছু প্রীতি উপহার সদস্যদের হাতে তুলে দেওয়া হচ্ছে।
তো 21শে এপ্রিল, 19শে এপ্রিল ছিল রাজদীপ যোগা অ্যান্ড কালচারের এর জন্মদিন, এবং সেই সাথে আরও যে একটা বিশেষ যে জন্মদিন ছিল সেটা হচ্ছে আমাদের সকলের প্রিয় ম্যাডাম, যিনি
আমরা SMS করি বা ফোন করি, উপহার না দিলে আমার মনে হয় সেটা যেন সম্পূর্ণ হয় না। তো সেই সম্পূর্ণতা আনার জন্য এই ব্যাপারটায় মানে ম্যাডামের জন্মদিনটাকে পূর্ণতা দেওয়ার জন্যই, তাকে সম্মান জানানোর জন্য।
এটা দিয়ে না আমার হাসি কান্না দুটোর উদ্ভব করেছে, আমি একটু পাজল হয়ে গেছি। আমি ব্যক্তিগতভাবে চা খেতে ভীষণ ভালোবাসি।
দিয়ে আমি আমার ভালোবাসা নিবেদন করছি।
উড়িয়ে ধ্বজা অভ্রভেদী রথে ওই যে তিনি ওই।
আছো গুরুদেব আমি জানি না, তোমার করুণা ছাড়া কিছু চাই না। কোথা আছো?
এবার আমি শুভদীপ চক্রবর্তী এবং সুরজিৎ মুখার্জি, আমরা একটি শ্রুতি নাটক, রবি ঘোষের শ্রুতি নাটক, যার নাম হলো দুই কালার গল্প। সো আমরা আমাদের শ্রুতি নাটক শুরু হতে এবার সাগরে যাচ্ছ কেন? স্নান করতে?
হ্যাঁ, বাজারে যাচ্ছি।
না, সাগরে আমি যাব না, তুমি স্নান করে আসো, যাও যাও।
আরে বাজারে স্নান করবো কেন? হ্যাঁ, কি বলো তুমি?
ও বাজারে বললে বাজারে, আরে আমি তো শুনলুম সাগরে।
আমাদের শুভদীপ দেখাবে, খুব অল্প সংখ্যক করে তোমরা দেখাবে, আর অনেকে দূর দূর থেকে এসেছেন।
পেটিং যদি সব দেখাতে চাচ্ছি, ওইটার দুটো ভাগে ভাগ, ঠিক আছে? ওইটা একটা হচ্ছে পেটের অ্যাবসের আপার অ্যাবস, আরেকটা হচ্ছে সাইড।
হ্যাঁ ঠিক আছে, আমি তো এই ব্যাপারে বলে দিতে পারবো, তুমি দেখাও। হ্যাঁ, এই যে এক্সারসাইজ, এটাতে পায়ের, হাতের, পেটের প্রায় সমস্ত অর্গানেরই একটা এক্সারসাইজ হয়ে যায়।
সবাই দেখতে পাচ্ছ?
এটা করা অত্যন্ত কঠিন। শুভদীপ করলে পায়ের প্রভূত উপকার হবে, হাতেরও হচ্ছে যে হাতের উপর চাপ দিয়ে করা, লোয়ার তুলে ক্রসিং করছে, এটা বডি ক্রসিং, এটা হ্যাঁ আপার পোর্শনের একটা এক্সারসাইজ।
হাতে যদি চেয়ার বা টুল থাকে খুব ভালো হয়, ডাম্বেল থাকলে খুব ভালো।
কিন্তু যেহেতু পাটাকে একটা ব্যালেন্স করে উচ্চতায় তুলে রাখা হয়েছে, পায়ের মাসলগুলো অনেক সুদৃঢ় করে দিচ্ছে।
হাতটা উল্টো করে
বাহ, এটা একটু ব্যতিক্রমী, খুবই ভালো হচ্ছে।
যদি জাম্প দিতে পারে আরো ভালো।
আচ্ছা, পুশ আপ প্লাস 10।
বজ্রাসন ফর্মটাকে নিয়ে মুভমেন্ট পর্যায়ে চলে গেছে। উষ্ট্রাসনের ফর্মে হাত দুটো তুলে এটা স্ট্যাটিক হচ্ছে প্রপার উষ্ট্রাসন আসন দেখাচ্ছেন, অতি উত্তম, খুব ভালো হয়েছে। ভুজঙ্গাসনের স্পাইনাল কর্ড, যেটা স্পাইনাল স্পন্ডিলাইটিস, তারা যোগা থেরাপিস্টের সঙ্গে সুদীপ্ত বিশ্বাস দাঁড়িয়ে আছেন, যোগা থেরাপিস্ট, এনাদের মতো মানুষের সাথে আলোচনা করেই করবেন, তা না হলে ব্যথা বেড়ে যেতে পারে। অর্ধশলভাসন করছেন, এটা পুরুষদের পক্ষে তো যথেষ্ট। এক পদ সম্প্রসারণে বজ্রাসন, একটি পা সম্প্রসারিত করে এর একটি পা বজ্রাসনে রেখে এক পদ ভালো রাখার জন্য এই সাইড বেন্ডিং এক্সারসাইজ, এটা যোগা নয়, এটা এক্সারসাইজ। সার্কলিং যাদের ফ্রোজেন শোল্ডার শুরু হয়েছে তাদের পক্ষে অত্যন্ত দরকারি, উপকারী তো বটেই, দরকার। পিছনেই হাতটা থাকবে, একবার পুল করছেন একবার পুশ করছেন, ওই জন্য এটাকে বলা হয় হ্যান্ডস পুলিং পুশিং। কিন্তু পেছনে রেখে করলে হাতের, পেটের, বুকের এবং কাঁধের এই চারটে জায়গার প্রভু। তাই তো
তোমরা এর আগেই দেখতে পেলে যোগা হলো, তো পুরোটা এইটুকুন একটা ভ্লগের মধ্যে তুলে ধরতে না পেরে আমার নিজের খুব খারাপ লাগছে, বাট তাও চেষ্টা করলাম যতটুকু দেখানো যায় সেটুকু দেখানোর।
যোগা কালচারাল সোসাইটিতে সহযোগিতা করার জন্য আমরা খুবই উপকৃত।
আগে দীপ্ত নীলে শুভ্র লেখা, এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মলিন।
দেখতেই পাচ্ছ প্রোগ্রাম কিন্তু এখনো চলছে আর বেশ ভালোই লাগছে, আশা করি তোমাদের দেখতেও ভালো লাগছে।
অন্ধকার, প্ল্যাটফর্মে ধোয়া ওঠা চায়ের ভার, ফিকে হয়ে আসা অন্ধকার, প্ল্যাটফর্মে ধোয়া ওঠা চায়ের ভার, জানলার কাঁচটাতে লেগে থাকা শূন্যতা সশব্দে ছুটে চলে ট্রেন।
কিন্তু এত নিরহংকারী, বিনয়ী, এত ভদ্র মানুষ না আজকালকার দিনে খুব কম দেখা যায়। আর সবচেয়ে ভালো লাগে যেটা, যেদিনকে উনি সভাপতি পদে নিযুক্ত হবেন সব ঠিকঠাক চলছে।
আজকের মতো তো অনুষ্ঠান একদম শেষের দিকে, কিন্তু মন তো চাইছিল আরও কিছুক্ষণ ধরে অনুষ্ঠানটা চলুক। আমি জানি তোমাদেরও একই কথা মনে হচ্ছিল। যাই হোক, শেষ থেকেই তো আবার নতুন কিছু শুরু হয়। তো।
মোটামুটি মানে গোটানোর পর্ব চলছে দেখতে পারো। আর আমরা লাস্টে একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিলাম সবাই মিলে। এই যে কোল্ড ড্রিঙ্কস রাখলাম আজকের দিনটা। এই যে সুরজিৎ দা একদম নিজের তত্ত্বাবধানে কোল্ড ড্রিঙ্কস সার্ভ করছে। না না খাইনি, কেউ খাইনি আমরা। যাই হোক, দেখতেই পেলে প্রোগ্রামটা কত ভালোভাবে হলো, আর আমার তো খুবই ভালো লেগেছে, আশা করি তোমাদের দেখতেও খুব ভালো লেগেছে। তো এটাই ছিল আজকে এই পর্যন্ত প্রোগ্রামটা। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। এখনও মাইকে কথা বলে যাচ্ছে সুরজিৎ দা, যাই হোক। তো তোমরা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই।